হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আজকে একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা হচ্ছে দিল্লি কুতুব মিনার ঘুরতে যাওয়া নিয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করছি সবটাই শেয়ার করব। তো প্রথমেই আমরা একটা মেট্রো ধরে নিয়েছি, মেট্রোতে করে রাজীব চকে নেমেছি। ওখান থেকে আবার মেট্রো চেঞ্জ করতে হয়েছে। এখন আমরা রাজীব চক থেকে আবার মেট্রো ধরে কুতুব মিনার স্টেশনেই কিন্তু নামবো। তো আমাদের এখানে মেট্রো আবার চলে এসেছে। চলো আগে তাড়াতাড়ি করে মেট্রোতে উঠে পড়ি, না হলে আবার দরজা বন্ধ হয়ে যাবে। তো মেট্রো থেকে নেমে কুতুব মিনার স্টেশনে এখানে যে ঘটনাটা হয়েছিল, তোমাদের দাদা আর আমাদেরই বিল্ডিং এ থাকে একজন, ওদের দুজনের না টিকিটটা কাজ করছিল না। ওরা যে ওখান থেকে বার হবে তিনটে মেশিনেই ওরা দেখেছে, কিন্তু তিনটে কোনোটাতেই দুজনের কারোরই কাজ করেনি, বাদ বাকি আমরা সবাই বেরিয়ে চলে এসেছিলাম। তো তারপরে এখানে আমরা কুতুব মিনারে পৌঁছে গেছি অটোতে করে। অবশেষে এত কষ্টের ফল দেখতে পেলাম। আর এতটাই ভিড় ছিল সেটা তো তোমাদেরকে দেখালাম, মানে কতটা লেভেলের ভিড় ছিল। আর এখানে প্রচুর ঘন ঘন এরোপ্লেন যাচ্ছে, সামনেই হয়তো এয়ারপোর্ট আছে, আমার সঠিক জানা নেই। তো এই হচ্ছে সেই কুতুব মিনার, যেটা দেখতে আসার কোনো ঠিক ছিল না। তার কারণ আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম আসবো ঠিকই, কিন্তু যেদিন এসেছিলাম সেই দিনটাতে পুরো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিল, দুপুর 1:30 অবধি বৃষ্টি হয়েছে। তো তারপরেই আমরা কোনো রকম রেডি হয়ে এসেছি। তো আমাদের কুতুব মিনার ঘোরাও হয়ে গেছে। আর ওইখানে আসার সময় একটা ময়ূর দেখতে পেয়েছিলাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমরা গাড়ি করে বাড়ি ফেরার পথে স্টেশনের সামনেই এসেই, মেট্রো স্টেশন অবশ্যই, ওখানে সামনেই এসে আমরা একটু ঝালমুড়ি খেয়ে নিলাম, কারণ দুপুরে যা খেয়ে দিয়ে ভাত বেরিয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া দাওয়া করিনি। তারপর ওখান থেকে স্টেশনে চলে আসলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।